আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় বাংলাদেশি জনগণ, প্রিয় বাংলাদেশি ভাই বোন বন্ধুগণ, প্রিয় খালা খালু কাকা কাকি, দেশের যত মানুষ আছে সবার প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা শুধু আল্লাহর জন্যই। দরুদ সালাম প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আসছে সামনে জাতীয় নির্বাচন, সবার প্রতি আমি আহ্বান করব বাংলাদেশে এবার আপনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন। বাংলাদেশ জামায়াত ইসলামীকে একবার সুযোগ দেওয়া দরকার, ঠিক আছে? এখন বিষয়টা হচ্ছে, আপনারা লাঙ্গল দেখেছেন, ধানের শীষ দেখেছেন, নৌকা দেখেছেন, ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের শাসন দেশ থেকে চলে গেছে ঠিকই, কিন্তু এখনও দেশে প্রচুর পরিমাণে দুর্নীতি, প্রচুর পরিমাণে হ্যাঁ মানে চাঁদাবাজ, সন্ত্রাস, প্রশাসনের অপব্যবহার, প্রশাসনে একেবারে আক্রান্ত হয়ে গেছে দুর্নীতিতে প্রত্যেকটা সেক্টরে।
ধান দেখেছেন, নৌকা দেখেছেন, এই
এখান এখান থেকে বেরিয়ে আসতে হলে আমাদের একান্তভাবে একটি ভালো একটি দলকে সামনে আমরা রাষ্ট্র পরিচালনা দেখতে চাই।
দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে।
সেটা একমাত্র আল্লাহর আইন বাস্তবায়ন ছাড়া কখনোই সম্ভব না। যারা আল্লাহকে ভয় করবে, যারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ভালোবাসবে, তাদের দ্বারাই কিন্তু দুর্নীতি থেকে বেরিয়ে আসা সম্ভব। ভাই, অনেকেই হয়তো বলতে পারেন জামায়াতে ইসলামী একশো পার্সেন্ট একবারে সব কিছুতেই মানে একেবারে গ্যারান্টিযুক্ত, একবারে ইসলামিক পরিপূর্ণ দল হিসেবে তারা যে গ্যারান্টিযুক্ত, এরকম নাও হতে পারে।
কয়টা করছে?
বা আমি বলি শোনেন, আপনারা দেখবেন পার্টিসিপেট যারা ইলেকশনে পার্টিসিপেট করতেছে এদের মধ্যে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, অন্যান্য পার্টি বলেন, জামাত ইসলামী, এদের মধ্যে
ছেলে গরম।
বাংলাদেশ জামাতে ইসলামী কই ভোট দিবা?
যে কজন পার্টিসিপেট করতেছে এদের মধ্যে কে সর্বোত্তম, কারা কাদের মধ্যে দুর্নীতি নাই?
হ্যাঁ,
আপনি আপনারা অন্তত দেখেছেন যে জামাত ইসলামী কিন্তু চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতিতে যুক্ত হয়নি।
ভোট দিবা কই?
সারা বাংলাদেশে এত বড় একটা দল, আপনারা যদি এগুলো এভিডেন্স পাইতেন তাহলে কিন্তু গণমাধ্যমে আসতো, হ্যাঁ, বিভিন্ন পত্রপত্রিকা আসতো।
নৌকা না ধানের শীষ না দাঁড়িপাল্লা? ভোট দিবা কোনটা? নৌকা না ধানের শীষ না দাঁড়িপাল্লা? তুমি
ইভেন এখনও কিন্তু এরকম চাঁদাবাজি, সন্ত্রাসী, হ্যাঁ, মানুষকে জ্বালা পোড়া করার কোনো ঘটনা, কোনো বিষয় এখনও কিন্তু আমরা জামাত ইসলামীর বিরুদ্ধে পাই নাই।
তুমি কারে ভোট দিবা? দাঁড়িপাল্লা না ধানের শীষ না নৌকা? তুমি যদি নির্বাচন আইতেছে যে তুমি ভোট দিতা না?
ভাই প্লিজ অনুরোধ, আপনাদেরকে অনুরোধ করি একবার যে বাংলাদেশ জামাত ইসলামকে নির্বাচিত করুন, ইনশাল্লাহ দেখবেন দেশটা পরিবর্তন হয়ে যাবে আল্লাহর রহমতে।
দাঁড়িপাল্লা দিবা না ধানের শীষ না নৌকা, কোনটা ভোট দিবা? হ্যাঁ, কোনটা ভোট দিবা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।